আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা কটনের খুব সুন্দর একটা থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও করে দিব, তো দ্রুত করে আমরা দেখে ফেলি। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে আজকে প্রথমবারের মতো দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দেখে পছন্দ হলে দ্রুত করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা হালকা পার্পল কালারের মধ্যে দেখেন কত সুন্দর করে বুকের দিকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই দুই পাশে মানে পুরোটা জামাতে আপনারা এরকম হোয়াইট কালারের প্রিন্ট পাবেন। হ্যাঁ, পুরোটা ড্রেসে কিন্তু এরকম সুন্দর করে প্রিন্ট পাবেন। আর বুকের অংশে খুব সুন্দর একটা সাদা কালারের সুতা দিয়ে একদম পেটানো একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের একটা এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং পুরোটা ড্রেসে খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে। এবং এই হচ্ছে কিন্তু ড্রেসটার নিচের দিকে প্রিন্টটা খুবই সুন্দর। হ্যাঁ, এখন এটার হচ্ছে ব্যাক পার্টটা, এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের এটা মনে হয় স্লিভ না, এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের দিকে যে এখান থেকে খুব সুন্দর করে এরকম পিঠের দিকে এরকম প্রিন্টটা থাকছে। দেন এখানে খুব সুন্দর করে নিচের প্যানেলটা এটা হবে। এবং এই হচ্ছে কিন্তু স্লিভটা, এই হচ্ছে স্লিভটা খুবই সুন্দর করে যখন এটাকে মেক করা হবে খুবই ভালো লাগবে। কালারটা খুবই স্নিগ্ধ, একদম চোখ ঠান্ডা ঠান্ডা করার একটা কিছু কালার থাকে না, যেই কালারগুলোকে দেখলে আসলে চোখটা ঠান্ডা লাগে, মানে স্নিগ্ধ লাগে, এরকম একটা সুন্দর একটা কালার, হালকা পার্পল কালার, যে কোনো বয়সীরা সুন্দর করে পরতে পারবেন। হ্যাঁ, এবং এটার সালোয়ারটা কিন্তু খুব সুন্দর করে, এইটার যেই কয়টা কালারই এসছে সবগুলোর সালোয়ারই কিন্তু খুলেই ফেলছো, সালোয়ারের কাপড়টা কিন্তু সাদা হবে, এটা চিকেন কারির সালোয়ার হবে, ঠিক আছে। তো এই সালোয়ারগুলো কিন্তু ভালো লাগে, আপনারা যে কোনো ড্রেসের সাথে কিন্তু সুন্দর করে পরতে পারবেন। হ্যাঁ, একদমই সুন্দর করে এখানে দেখেন অনেক বড় করে এরকম চিকেন কারির কাজটা করা আছে। এই তো, হ্যাঁ, এই যে এটা এরকম করে অনেক সুন্দর করে চিকেন কারি কাজটা করা থাকবে। আর সালোয়ারটা সবগুলো জামারই এটা সবগুলো কালারের সাথে এরকম সাদা কালারের সালোয়ার এসছে। তো এটাকে যখন আপনারা মেক করে পরবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এখন আমরা এটার ওড়না, এটা ধরো, ওড়নাটা দ্রুত করে দেখে ফেলি। তো যার ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেবেন। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে যখন আপনারা নিজেরা পরবেন, যেই গরম আসছে তখন কিন্তু আপনারা দেখা যাবে নিজেরা পরলেও খুব ভালো লাগবে, মানে আরাম লাগবে, খুব ভালো লাগবে। আর যদি কাউকে গিফট করেন সে তো একদম খুশিতে টকবগ হয়ে যাবে। এই হচ্ছে ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা স্নিগ্ধ কালার, হালকা পার্পল কালার। যে কোনো বয়সীরা কিন্তু এই কালারগুলো ক্যারি করতে পারে একদম খুব সুন্দরভাবে, স্মার্টলি। হ্যাঁ, তো এই দেখেন কত বড় একটা অনেক চওড়া নামাজি ওড়না। যারা একদম ফুল কাভার করে পরেন ওড়না তারাও কিন্তু সুন্দর করে পরতে পারবেন। আর ওড়নার দুই পাশে এই পাড়ের অংশগুলো খুব সুন্দর করে এরকম কুশি কাটার লেস করা থাকবে। হ্যাঁ, এই হচ্ছে কিন্তু ওড়নাটা, খুবই সুন্দর। তো যার ভালো লাগবে আপুরা, আমি এখন ফুল ড্রেসটা ধরবো। কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন, যে ড্রেসটা ভালো লাগবে সেটারই একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটা দেখতে পারেন, এটা আমাদের পেজের একমাত্র হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো এখানেও কিন্তু মানে আপনার যেখানে সুবিধা হবে পেজে এসে ইনবক্সটা করতে পারবেন বা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারেও নাম্বারটা স্ক্রিনশট দিয়ে দিবেন আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্সটা করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা। প্রাইস কত? অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো যার ভালো লাগছে দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।